একদম প্রিমিয়াম কোয়ালিটির বারোশো ওয়াটের গ্রাইন্ডার নিয়ে আসছি এবং দুই বছর ওয়ারেন্টি থাকবে। এটা কিন্তু সম্পূর্ণ স্টিল স্টিল ব্যবহার করা হয়েছে, ভিতরে three zero four grade steel ব্যবহার করছে, আট ব্লেড বিশিষ্ট। এই বেসনের ডালগুলো আমি দিচ্ছি, দেখেন, এই যে দেখেন আমি চালাই দেখাচ্ছি, দেখেন ভিউয়ারদের একটু দেখান, আমি একটু ঢেলে দেখাই দিই, ভিউয়ারদেরকে একটু দেখান, দেখেন এটা কিন্তু এখন আস্ত চালটাকে আমি এখন গুঁড়ো করে দেখাই দিব।
একদম গুঁড়ো হয়ে গিয়েছে।
এই যে দেখেন,
ভিউয়ার্স, এটা দেখলেন আপনারা, একদম গুঁড়ো হয়ে গিয়েছে।
এই যে দেখেন, এই যে এই যে এই দেখেন, এই যে এই যে এটা হচ্ছে টু ইন ওয়ান। এটার মধ্যে আপনি শুকনা করবেন, এটার মধ্যে জুস করবেন, এটার মধ্যে মাংসের কিমা, আদা রসুন পেস্ট, টাকা দিয়ে সব করা যাবে।
Osaka Japan.
Osaka Japan capsule chopper, যেটা ভাইরাল গ্রাইন্ডার, এটা নয়শো পঞ্চাশ ওয়াটের।
এটা
এটা পোর্টেবল juicer, এগুলো যে কোনো জায়গায় নিতে পারবেন আপনি। এই ছোট দই মেকারটা আমাদের কাছ থেকে নিতে পারেন। আর এই যে বড় যেটা আছে দেড় লিটার ক্যাপাসিটি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি সামির এন্টারপ্রাইজে বিভিন্ন ধরনের গ্রাইন্ডার এবং দুই মেকার দেখার জন্য। সাথে আপনারা এখানে পোর্টেবল জুসারও দেখতে পাচ্ছেন। তো চলুন এই আইটেমগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই আইটেমগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো হোসেন ভাইয়ের সাথে। আসুন ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
জি ভাই ভালো আছি। ভাই আপনার হাতে এটা কি নিয়েছেন?
আজকে তো ভাইয়া একদম প্রিমিয়াম কোয়ালিটির বারোশো ওয়াটের গ্রাইন্ডার নিয়ে আসছি।
গ্রাইন্ডার, বারোশো ওয়াটের গ্রাইন্ডার,
জি, বারোশো ওয়াটের গ্রাইন্ডার। এটা হচ্ছে আপনার বারোশো ওয়াট থাকবে এবং দুই বছর ওয়ারেন্টি থাকবে।
এটার ওয়ারেন্টিও আছে?
দুই বছর ওয়ারেন্টি। এটা কিন্তু খুব হাই পাওয়ারফুল একটা মোটর ব্যবহার করছে এবং এটা দেখেন কতটা আপনার হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি।
জি,
এটা কিন্তু সম্পূর্ণ স্টিল স্টিল ব্যবহার করা হয়েছে, ভিতরে three zero four grade steel ব্যবহার করছে, আট ব্লেড বিশিষ্ট।
আট ব্লেডের ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, আট ব্লেড বিশিষ্ট এটা। আর এটা হচ্ছে দুই হাজার পঁচিশের একদম আপডেট প্রোডাক্ট।
জি
এটা এখন কিন্তু বর্তমানের মধ্যে খুব ট্রেন্ডিং এ চলে আসবে, ঠিক আছে। তারপর আমি আপনাকে একটু দেখাই দিব। আর আমার কাছ থেকে যত ছোট আইটেম আমি কিন্তু সবসময় ধামাকা ডিসকাউন্টে দিয়ে দিই। আপনারা বেশি কেনার আগে আমার থেকে কমে কিনে নিন, ঠিক আছে?
জি, আর মেইনলি কিন্তু আপনার যে ছোট গ্রাইন্ডার গুলো আছে এগুলো সাধারণত ওয়ারেন্টি থাকে না, তারপর কিন্তু এটা আপনার ভাইয়ের কাছ থেকে ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ জি জি, আপনি আমার কাছ থেকে যেটাই নেবেন সার্ভিস ওয়ারেন্টি পাবেন এক বছর, যেটাই নেবেন সার্ভিস ওয়ারেন্টি এক বছরের পাবেন।
জি
আর আজকে কথা বলবো কম, কাজ করব বেশি, ঠিক আছে?
জি
যত আমি আপনার একটা প্রথমে একটা প্রোডাক্ট দেখাই, এই যে এটা দিয়ে শুরু করলাম। আমরা বাসায় সচরাচর আমরা কিন্তু এখন রমজান মাস বেসন আমরা বাইরে থেকে কিনে খাই, খাবো, ঠিক আছে?
জি,
সেই ক্ষেত্রে আমরা কি খাচ্ছি না খাচ্ছি আমরা কিন্তু দেখবো না। আমি আজকে যে আপনাদেরকে একটু করে দেখাচ্ছি, এই যে এইখানে দেখবেন এই যে বেসনের ডাল রাখা আছে, এই যে দেখেন, এই যে বেসনের ডালগুলো আমি দিচ্ছি, দেখেন
এটা কি সিলভার কাস্টার্ডটা করছেন?
সিলভার কাস্টারটা করছে। এখানে প্রত্যেকটাই হবে, আর প্রত্যেকটা কোনটা কিভাবে করবেন আমি বলে দিব।
জি
যত আমি একটার কাজটা আজকে একটু দেখাই দিই আপনাকে।
জি জি, এটা তো মানে ভিজানো ছাড়াই দিয়ে দিচ্ছেন।
এখানে চালের গুঁড়াও করব, ঠিক আছে? হ্যাঁ, ভিজানো। এটা কিন্তু ভাই আমি আপনারে বলি, এগুলো মূলত কিন্তু হচ্ছে এগুলো ড্রাইয়ের জন্য বেশি ব্যবহার করে। যদি আপনি আদা রসুন করতে চান তাহলে আপনি পানি ছাড়া আদা রসুন করতে পারবেন।
জি জি
এগুলো অনেক হাই পাওয়ারফুল মোটর, আপনি পানি ছাড়া আদা রসুন করে আপনি দেন আপনি মিক্স করে নেবেন, ঠিক আছে?
জি,
বা আপনি দুই এক ফোঁটা পানি দেন বা অল্প কিছু পানি দিয়ে, যেমন আঠালো টাইপের যে মশলা আছে, যদি লিকুইড জুস টাইপের না, আঠালো টাইপের আপনি সবকিছু করতে পারবেন, ঠিক আছে? লিকুইড দিয়েও ব্যবহার করতে পারবেন।
মানে জুস করা যাবে না এগুলাতে।
জি, জুস করা যাবে না। অনেকে আছে না ভাইয়া এটা নিয়ে জুস করার চিন্তা ভাবনা করে, কিন্তু জুস করতে পারবেন না।
জি, মেইনলি জুস করার জন্য এটা হচ্ছে।
জুসের জন্য এগুলো আলাদা আছে।
জি
এই যে, এই যে এটা হচ্ছে টু ইন ওয়ান, এটার মধ্যে আপনি শুকনা করবেন, এটার মধ্যে জুস করবেন, আদা রসুন করবেন, ভিজা টাইপের জিনিসের জন্য আলাদা করা আছে।
জি জি ওকে
আমি আজকে একটা জিনিসটা বলে দিই, কোন প্রোডাক্টে কি হবে, কি করতে পারবেন, আমি আজকে আপনাদেরকে সাজেস্ট করবো শুধু এতটুকু, ঠিক আছে?
জি জি
আর আপনার এখান থেকে যেটা ভালো লাগে আপনি পছন্দ করে নিয়ে নেবেন।
জি
আজকে একটা একটা করে দিচ্ছি। এই যে প্রোডাক্টটা দেখতেছেন, এটার মধ্যে আপনি লিকুইড আইটেম করতে পারবেন, জাস্ট মশলা, জাস্ট মশলা টাইপের আইটেম করতে পারবেন। এই যে দেখেন, আমি চালাই দেখাচ্ছি, দেখেন যদি দেখেন
জি দেখতে পাচ্ছেন বুটের ডাল দিলেও বেসন হয়ে যাচ্ছে।
বেসন করার জন্য আপনি এরকম তিন সেকেন্ড করে করে ছেড়ে ছেড়ে কাজ করবেন, ঠিক আছে?
জি ভিউয়ার্স, আপনারা এটা তিন সেকেন্ড করে ধরবেন আর ছাড়বেন, না হলে কিন্তু এটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
জি জি, এটা তিন সেকেন্ড ধরে ধরে ছাড়বেন, তারপরে দেখবেন আপনি যেটা করতে চাচ্ছেন এটা কিন্তু হয়ে গেছে।
জি,
এই দেখেন ভিউয়ার্স, আপনি জি হয়ে গেছে।
গুঁড়া তো মনে হয়ে গিয়েছে।
আমি একটু কমপ্লিট করে দেখাই, যত এটা বেসন করবে, এটা আলুর চপ, বেগুনি, পেঁয়াজু ভাজবে এটা দিয়ে, ঠিক আছে?
জি জি জি
জি, এটা আমি একটু দেখাই দিতেছি আপনাদেরকে,
ভিউয়ার্স, অনেকগুলো পরিমাণ দিল। জি,
আপনাদের ভিউয়ার্স একটু দেখান ভাইয়া। এই দেখেন, দেখছেন?
একদম বেসন হয়ে গিয়েছে।
আমি আজকে আপনাদের জন্য ম্যাজিক নিয়ে আসছি ভাইয়া, এই যে ম্যাজিক এক কথায়।
জি,
এই যে দেখেন, আমি একটু ঢেলে দেখাই দিই ভিউয়ার্সদেরকে, একটু দেখান। দেখেন, এটা কিন্তু আপনি দেখা গেল দশ হাজার টাকাতে ব্লেন্ডার করেও কিন্তু এরকম ফিনিশিংটা পাবেন না, ঠিক আছে?
একদম গুঁড়ো হয়ে গিয়েছে। জি, মানে কোনো দানা দানা নেই, একদম হয়ে গিয়েছে।
একদম দেখেন, দেখছেন, একদম দেখেন ফিনিশিং। আর আমি যদি আরো চালাই, আমি যদি চাই না আমি একদম পুরো পাউডার, ট্যালকম পাউডার করবো, আপনি এটা করতে পারবেন, ঠিক আছে?
জি
এরকম জিনিস এটা, এটা করতে পারবেন আপনি, ঠিক আছে? তারপরে আমি আপনাকে দেখাই দিতেছি, এটার মধ্যে যদি চান আপনি চালের গুঁড়া করবেন, আমি একটু চালের গুঁড়াটা করে দেখাই দিই।
জি
অনেকে আছে পিঠা টিঠা খায়, সেক্ষেত্রে চালের গুঁড়া করতে চান অনেকে, ঠিক আছে?
জি, এছাড়া অনেক সময় বাচ্চাদেরকেও খাওয়ানোর জন্য প্রয়োজন হয়।
আমি আপনাদেরকে একটু, হ্যাঁ, বাচ্চাদের সুজি টুজি করেন আপনারা, সেই ক্ষেত্রে আপনি ওইটাও করতে পারবেন।
জি
আমি একদম ক্লিয়ার করে দেখতে দেখাই দিতেছি আপনাদেরকে। এই যে চালটা দিয়ে দিলাম, জি, চালের গুঁড়া করে দেখাই দেবো,
জি, আপনারা দেখলেন ভিউয়ার্স, বুটের ডালের বেসন হয়ে গেলে এখন চালের গুঁড়ো হয়ে যাবে। আর এগুলো কিন্তু একদম ভিজানো ছাড়া, একদম শুকনা।
একদম শুকনো কড়কড়। আমি এখনই কিনে আনছি ভাইয়া, আপনি আসার আগে, ঠিক আছে?
জি,
এখনই কিনে আনছি, আমি এখানে কোনো কিছু মিক্স করিনি। এই যে দেখেন চালের গুঁড়া দিছি, চাল দিছি, দেখেন এখন আস্ত চালটাকে আমি এখন গুঁড়ো করে দেখাই দিব।
চালের গুঁড়া। জি,
এই যে এখানে
আর এটা ভাইয়া যেটা বলে, এটা কিন্তু তিন সেকেন্ড ধরে ধরে কাজ করতে হবে, তাহলে এটা লংজিভিটিটা বাড়বে।
ধরে ধরে কাজ করবেন, তাহলে কিন্তু এটা লংজিভিটিটা বেশি পাবেন। এই যে দেখেন,
জি ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে।
অলরেডি কিন্তু হয়ে গেছে ভাইয়া।
জি,
চাল কিন্তু আপনি খুঁজেই পাবেন না ভাইজান। আপনি এটা দিয়ে চাইলে হলুদটা আছে না, হলুদ হলুদ আপনি ভেঙে ভেঙে গুঁড়ো করে দিয়ে আপনি হলুদটা পর্যন্ত গুঁড়ো করতে পারবেন, অনেক শক্ত এটাতে করতে পারবেন, ঠিক আছে।
হলুদ কিন্তু অনেক শক্ত হয়ে থাকে সাধারণত।
এটা দুই হাজার পঁচিশের আপডেট প্রোডাক্টটা।
আর এটা হচ্ছে বারোশো ওয়াটের।
আর আমার কাছে ইনশাল্লাহ আজকে সবচেয়ে কমে নিতে পারবেন।
জি
এটা বাজার কিন্তু আমি আজকে আপনার শেষ করে দিব, আপনারা বেশি দিয়ে দাম দিয়ে কিনতে হবে না। দুই হাজার পঁচিশ সালে কমের মধ্যে আমার কাছ থেকে নিতে পারবেন, ধামাকা ডিসকাউন্টে নিতে পারবেন।
জি ভিউয়ার্স, এটা প্রায় হয়ে গিয়েছে ভিউয়ার্স। এটা কিন্তু আপনার এক মিনিটের কম সময় হয়ে গিয়েছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন।
দেখেন আমি একটা কিছুতে আপনার একটু নিয়ে দেখাই দেই ভিউয়ার্সের জন্য।
জি ভিউয়ার্স, এটা দেখলেন আপনারা একদম গুঁড়ো হয়ে গিয়েছে।
এই যে দেখেন, এই যে এই যে এই দেখেন, এই যে সুজিটা দেখেন। আপনার বাচ্চারা কি ভেজাল খাওয়ার সময় আছে? আপনি কিনবেন, নিজে করবেন। আপনার বাচ্চা আছে, বেবি আছে, আপনি চাইলে সুজিটা আপনি নিজে হাতে করবেন।
জি একদম গুঁড়ো হয়ে গিয়েছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন।
দেখেন ভাইয়া, আমি কিন্তু এখানে কোনো লুকোচুরি নেই ভাই, আমি একদম আনকাট ভিডিও করে দেখাই দিলাম আপনাদেরকে, ঠিক আছে।
জি জি,
আর এর আগে অনেকেই আছেন ভাই, আমি আপনি ক্লিয়ার বলে দিই, এটা নিয়ে জুস করার চিন্তা কেউ করবেন না, জুস করতে পারবেন না, আমি ক্লিয়ার বলে দিচ্ছি। আর এই যে এটা হবে হচ্ছে সিলভার কাস্ট কোম্পানির, হ্যাঁ দুই বছর ওয়ারেন্টি পাবেন।
দুই বছরের ওয়ারেন্টি আছে এটার, বারোশো ওয়াটের।
জি, এই যে এটা হচ্ছে দেখেন, আর আমার প্রোডাক্ট গুলো অথেন্টিক প্রোডাক্ট, এটা কোম্পানি থেকে দুই বছরের ওয়ারেন্টি দিচ্ছে, আমি আপনাকে ওয়ারেন্টিটা থাকবে।
জি জি
এটা মডেল নাম্বার থাকবে এই যে R A K double zero one, এটা অথেন্টিক চাইনিজ প্রোডাক্ট ভাইয়া, একদম চায়নার।
জি,
এই যে প্র্যাকটিক্যাল ডিটেলস, এগুলো ফিচার গুলো এখানে লেখা আছে যে মোটর পাওয়ার বারোশো watt, Made in K China, bar number code number দেওয়া আছে এগুলোর।
বারোশো watt.
এগুলো ধামাকা ডিসকাউন্টে থাকবে। যারা এই যে যেমন ধরেন একটু জুস টুস করতে চান তাদের জন্য হচ্ছে এইটা টু ইন ওয়ান নিমা, এটা টু ইন ওয়ান।
জি নিমা। জি, এটাও তো একটা ভাইরাল ব্লেন্ডার বলা যায়।
এই যে এটা একটা ভাইরাল, আমি আজকে সব কিন্তু ভাইরাল জিনিস নিয়ে কথা বলবো, ঠিক আছে।
জি,
আর আপনি ধামাকা ডিসকাউন্টে নিতে পারবেন একটা একটা।
এটা কত ওয়াটের ভাইয়া?
এটা হচ্ছে ছয়শো ওয়াট থাকবে ভাইয়া, ঠিক আছে। এই যে ছয়শো ওয়াট, এটা আমার বরাবরের মধ্যে ছয়শো ওয়াট থাকবে।
জি, ছয়শো ওয়াটের ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, টু ইন ওয়ান।
এটা মডেল নাম্বার থাকবে N M eight three double zero, N M eight three double zero এখানে লেখা আছে ভাইয়া, এই যে দেখেন N M eight three double zero, হ্যাঁ উপরে লেখা আছে, এই যে এই যে এখানে লেখা আছে N M eight three double zero.
জি জি, উপরেই লেখা আছে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই জায়গায়। জি
এটা হচ্ছে টু ইন ওয়ান নিমা ছয়শো ওয়াটের। আমি একটা একটা করে ভাই প্রাইস বলে দিব, দেখা গেল আপনি অনেক সময় ধৈর্য ধরে পুরো জিনিসটা দাম জানতে হয়, ঠিক আছে।
জি
একটা একটা করে দাম বলে দিব। এই যে প্রোডাক্টটা দেখতেছেন না, এই যে এটা, এটা আপনার দাম পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ টাকায়।
জি, বারোশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছেন। জি,
তারপরে এই যে প্রোডাক্টটা দেখতেছেন সিলভার কাস্টে বাই বারোশো ওয়াটের এই যে প্রোডাক্টটা, এটা বক্সটা স্ক্রিনশট মারেন।
সিলভার ক্রেস্টের পাওয়ারফুল। জি
জি, এটা কিন্তু প্রথমে কাজ দেখাইছি, ঠিক আছে।
জি,
এটা রেগুলার প্রাইস বর্তমান বাইশশো টাকাও চলে, আঠারোশো টাকা ডিসকাউন্ট দিয়ে বিক্রি করতেছে। আমার কাছ থেকে যারা নিবেন স্ক্রিনশট মারেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকায়, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা ভাইয়া, বারোশো ওয়াটের এটা মাত্র তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছেন বারোশো ওয়াটের। জি, আর এটা কিন্তু একদম স্টেনলেস স্টিলের।
বললাম না ভাইয়া, দুই হাজার পঁচিশ সালের একদম ধামাকা ডিসকাউন্ট থাকবে। আর এই ছোট ভাইকে চিনে রাখবেন, আপনি দামের দিক থেকে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট আমি দিব।
জি
আর এই যে চপার, যারা আমরা মা বোনরা অনেক আগে ক্যাপসুল চপার চিনতাম, ক্যাপসুল কাটার যেটা ক্যাপসুল চপার বলি আমরা, এই যে প্রোডাক্টের বক্সটা হবে এটা, ঠিক আছে? তিনশো ওয়াটের মোটর থাকবে এটা। এটার মধ্যে মাংসের কিমা, আদা রসুন পেস্ট, যারা আদা রসুন পেস্ট করতে চান বা বাচ্চাদের জন্য আপনি খাবার মিক্স করতে চান, এগুলা দিয়ে আপনি করতে পারবেন, ঠিক আছে?
বা এটাতে তো কাটাকুটি সবই করা যাবে।
এটা কাটাকাটি সব করা যাবে। এটা আপনি ভিজা করেন, আপনি শুকনাটাও করতে পারবেন, কম ফিনিশিং পাবেন। তো ভিজার জন্য এগুলো বেস্ট।
জি জি,
আদা রসুন, কাঁচামরিচ, ধনিয়া পাতা যা আছে এভরিথিং, মাংসের কিমা থেকে শুরু করে খাবার, বাচ্চাদের খাবার টাবার মিক্স করতে চান সেটাও করতে পারবেন। এটাও নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
এটাও বারোশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছেন।
এটাও বারোশো পঞ্চাশ টাকায়। এটা বলে দিই, এটা মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
জি,
তারপরে এই যে জনপ্রিয় ব্র্যান্ড যেটা Osaka, Osaka Japan capsule chopper যেটা, এটা রাখতেছি কত ভাইয়া?
Osaka Japan. জি,
মাত্র বারোশো পঞ্চাশ টাকায়।
এটাও বারোশো পঞ্চাশ টাকা।
এইটাও বারোশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে আপনি মাংসের কিমা, আদা রসুন পেস্ট, আপনি ভিজা জাতীয় যত মশলা আছে আপনি এটা দিয়ে করতে পারবেন।
জি
মাত্র বারোশো পঞ্চাশ টাকায় আপনি ক্যাপসুল চপারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন ভিউয়ার্স।
জি ভিউয়ার্স, আপনারা যেটা পছন্দ এই স্ক্রিনশট দিয়ে দোকানের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন, তাহলে আপনাকে অর্ডারটি কনফার্ম করা।
তারপরে হচ্ছে যেটা পছন্দ হয়, জি জি। তারপরে এই যে বরাবরের মতো আগের ভিডিওতে দেখাইছি নয়শো পঞ্চাশ ওয়াটের যেই নতুন গ্রাইন্ডারটা আসছে, ভাইরাল গ্রাইন্ডার, এটা নয়শো পঞ্চাশ ওয়াটের, এটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন নয়শো বারোশো পঞ্চাশ টাকায়।
জি, ভাইরাল গ্রাইন্ডার এটা, এটাও বারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন।
এটা বারোশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন। আপনার প্রাইসটার জন্য আপনি যেটা দেখতেছেন এটা আপনি সাথে সাথেই দেখতে পারবেন আপনার প্রাইসটা। আর অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে।
জি,
তারপরে যারা আছে না বাচ্চাদের জন্য পোর্টেবল juicer খুঁজেন, এই যে দেখেন পোর্টেবল juicer টা, এটা পোর্টেবল juicer, এগুলো যে কোনো জায়গায় নিতে পারবেন আপনি পোর্টেবল।
কিন্তু অনেক পাওয়ারফুল।
রমজান, হ্যাঁ রমজান মাস আসতেছে, ঠিক আছে।
জি,
আর এটা কিন্তু পাঁচশো বিশ এম এল এর থাকবে দুইটা, দুইটা জার।
দুইটা জার।
আপনি এই জারটা এটার মধ্যে ব্যবহার করতে পারবেন।
জি,
এটা কিন্তু আপনার ধামাকা ডিসকাউন্টে থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
এইটাও বারোশো পঞ্চাশ। এটা তো চার্জেবল তাই না?
এটাও বারোশো, হ্যাঁ রিচার্জেবল। এটা আপনি একবার চার্জ দিয়ে দেখা গেল আপনি এক সপ্তাহ ট্যুরে চলে গেলেন, আপনি করতে পারবেন।
জি জি,
আর এটা মোবাইল চার্জার দিয়ে কিন্তু চার্জ দিতে পারবেন, মোবাইল চার্জার দিয়ে চার্জ দিতে পারবেন, ঠিক আছে, পাওয়ার ব্যাংক থেকেও চার্জ দিতে পারবেন।
মোবাইলের চার্জার দিয়েও চার্জ করা যায়। জি, মানে পাওয়ার ব্যাংক থেকেও চাইলে চার্জ দিতে পারবে।
এই যে পোর্টেবল juicer টা, এটা রেগুলার প্রাইস আঠারোশো টাকা, যদি আমাদের কাছ থেকে কেউ নিতে চান মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
জি ভিউয়ার্স, আপনারা বারোশো পঞ্চাশ টাকা ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন রোজা উপলক্ষে দই মেকার।
জি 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 জি। তারপর হচ্ছে এই যে ছোট দই মেকার যেটা আছে, এই ছোট দই মেকারটা আমাদের কাছ থেকে নিতে পারেন মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা এই দই মেকার, ছয়শো পঞ্চাশ টাকা।
জি, ছয়শো পঞ্চাশ টাকা। এটা এটা কত এম এল এর ভাইয়া?
এটা হচ্ছে আপনার এক লিটার একটু কম আছে ভাইয়া, জি এক লিটার একটু কম আছে।
এক লিটার একটু কম আছে।
এই যে স্টিলের থাকবে এটা, ঠিক আছে।
জি, স্টিলের থাকবে,
জি, এই দই মেকার নিতে পারবেন ছয়শো পঞ্চাশ টাকায়। আর দুইটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন এটা নিলে।
দই মেকার দুইটা নিলে আপনি ডেলিভারি চার্জ ফ্রি পাবেন, নয়তো আপনার ডেলিভারি চার্জ দিতে হবে।
জি জি,
আর এই যে বড় যেটা আছে দেড় লিটার ক্যাপাসিটি, এই যে এইটা রাখা যাবে হচ্ছে আপনার নয়শো নব্বই টাকা।
নয়শো নব্বই টাকা দিয়ে দিচ্ছেন।
নয়শো নব্বই টাকা আপনি এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
বাহ, একটা ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
আর যে ধামাকা ডিসকাউন্ট অফার ভাইয়া, এই যে আপনি প্রোডাক্ট গুলো দেখতেছেন বাজারে সবটাই কিন্তু আপনার অনেক বেশিতে বিক্রি করতেছে।
জি
আপনার প্রত্যেকটা প্রোডাক্টের জন্য আপনার দুই বছর ওয়ারেন্টি আছে, দামের জন্য গ্যারান্টি আছে, ঠিক আছে। আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। অবশ্যই সারা বাংলাদেশে কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারি সুবিধা রাখছি।
জি
অনেকে আমাদের বিলিভ করে না, দেখা গেল বাটপারে কিন্তু ভরে গেছে।
জি
সেই ক্ষেত্রে যদি আপনি কনফিউজ থাকেন যে আপনি টাকা দিতে চাচ্ছেন না কিন্তু আপনি প্রোডাক্ট কনফার্ম নিবেন, সেক্ষেত্রে আমাদের কাছ থেকে আপনি নিতে পারবেন। এক। আর দ্বিতীয় হচ্ছে ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি আছে, ঢাকার বাইরেও আছে, তবে আমরা সর্বনিম্ন ঢাকার বাইরে দুইশো টাকা অ্যাডভান্স নিই, বুঝতে পারছেন?
জি,
আর আমাদের দোকানের শপ অ্যাড্রেসটা বলে দিচ্ছি, Dhaka new market city complex Biswas builders, দোকান নাম্বার হচ্ছে সাতাশি নিচতলায়, হাতের বাম পাশে।
জি
আমাদের ইমো হোয়াটসঅ্যাপ করা আছে এই নাম্বার দুইটা, এই নাম্বার দুইটা আমাদের মাধ্যম ভিডিও কলের মাধ্যমে আমাদেরকে দেখে দেন আপনি প্রোডাক্ট অর্ডার করতে পারবেন।
জি ধন্যবাদ ভাই আপনার সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলে ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারবেন। আপনাদের যেই ব্লেন্ডারটা বা যেই গ্রাইন্ডারটা পছন্দ হয়েছে, যেই প্রোডাক্টটি পছন্দ হয়েছে, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা ঠিকানা সহ এটি একটি স্ক্রিনশট পাঠিয়ে দিবেন এবং ঢাকার বাইরে হলে আপনারা দুইশো টাকা অগ্রিম অ্যাডভান্স করবেন, আর ঢাকার ভিতরে টোটালি ক্যাশ অন ডেলিভারি।
জি।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট দিয়ে পাশেই থাকবেন, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।